বেনারসি সিল্ক, উফ ডিমান্ড এসেছে এবছর, যে ট্রেন্ড হয়ে গেছে আমার সেটাই মনে হয় যে একটু প্লেন বডি, প্লেন বডি সে যাই দেখায় না কেন, কি মণিপুরি দেখায়, কি বেনারসি দেখায়, কি কাতান দেখায়, ঠিক আছে, সব শাড়িতেই, ঠিক আছে, এমনকি জামদানিতেও দেখছি প্লেন বডি দাও, পাড় দেওয়া দাও, এরকমই হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্লেন বডি বেনারসি সিল্ক দেখাচ্ছি, মানে মার্কাটারি শাড়িটা পুরো, ঠিক আছে, একদম চোখ বন্ধ করে নাও, ডুয়াল টোনে পাবে। এরকম যাচ্ছে গর্জিয়াস বর্ডার যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার দেখে নাও, একদম ফাটাফাটি দেখতে। এই যাচ্ছে তোমার বর্ডার পোর্শনটা, ঠিক আছে। আচ্ছা আঁচলের লুকটা দেখো, এরকম সুন্দর আঁচল যাচ্ছে, একদম গর্জিয়াস, একদম রিচ, তোমরা এরকম সুন্দর আঁচল পাচ্ছ, ঠিক আছে। সে একদম ফাটাফাটি লুকটা। আমি যে শাড়িটা খুলছি এবার দেখো, আমি পরেছি ময়ূরকণ্ঠী কালার, এটা যার লাগবে অবভিয়াসলি বলবো স্ক্রিনশট তাড়াতাড়ি নাও, আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। পরপর কালারগুলো দেখাচ্ছে, দেখো মাথা খারাপ করা কালার চলে এসেছে। কোয়ালিটি বলবো এই কোয়ালিটি পাবে একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি। প্রাইস যাবে 1550, 1550, কারণ যেটা মার্কেটে তোমার 2400 2500 যায় সেটা পাবে মাত্র 1550-এ। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, না হলে কিন্তু এই শাড়ি পাওয়া কিন্তু খুব টাফ হবে, কারণ প্লেন বডির এত ডিম্যান্ড, এত ডিম্যান্ড, রিয়েলি বলছি, আমরা অফলাইনেও দিয়ে উঠতে পারছি না, ঠিক আছে। এই পাঁচ গাছ যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা দেখো, এরকম সুন্দর আঁচলের লুকটা পেয়ে যাচ্ছ, পুরো এরকম ব্লুর ওপর আঁচল পোর্শনটা যাচ্ছি। আচ্ছা এবার পাবে তোমরা দেখো অল ওভার জাস্ট কাজটা দেখো, লোয়ার পোর্শনে যাচ্ছে এই চওড়া বর্ডার, আপারে যাচ্ছে এরকম সুন্দর সরু বর্ডার। আর বুঝতে পারছো টোনটা, বুঝতে পারছো ডুয়াল টোন আর কোয়ালিটি বলবো এরকম সুন্দর বাটার কোয়ালিটি পাচ্ছ, একদম চোখ বন্ধ করে নাও, এরকম সুন্দর যাতে প্লেন বডি একটা বেনারসি সিল্ক পরার ইচ্ছা আছে। আর বিপি চলে যাচ্ছে এইসব সুন্দর একদম তোমার তানসই বিপি দেওয়া হয়েছে, স্লিভসের বর্ডারে এই কাজটা আছে, ঠিক আছে। প্রাইস যাবে তোমার 1550, যার যেটা লাগবে কি করবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে। নেক্সট কালারটা দেখো, অদ্ভুত সুন্দর একটা কম্বিনেশন এসেছে, যারা রেড পরবে না ভাবছে, যারা ব্রাইট কালার পরবে না ভাবছে, এই কালারটা নাও, ঠিক আছে। আমার সাথে চলে যাচ্ছে তোমার এরকম সুন্দর ব্লু কম্বিনেশন, ওকে। একদম first first screenshot, first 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 book করবে। আর আমাদের শোরুমে এসে পেতে চাইলে অবশ্যই বলো বুকিং করে নাও, কারণ হচ্ছে কি বলতো ভিডিও শাড়ি থাকছে না গো। ভিডিও শাড়ি অ্যাকচুয়ালি আমার অনলাইন দিদিটা এত ফাস্ট বুকিং করছে যে ভিডিওর কিচ্ছু শাড়ি রাখতে দিচ্ছে না। এই চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা বোথ সাইডে বর্ডারের লুকটা রাখো, কি দারুণ দেখতে বলবো, একদম বলবো হালকা ফুলকা লাইট ওয়েটের উপর কোয়ালিটি পাবে, চরম কোয়ালিটি পাচ্ছ 1550। আবারও বলবো যেগুলো মার্কেটে 2400 2500 প্রাইস দেয় সেই প্রাইসের শাড়ি পাচ্ছ পুজোর সময়তে, এই প্রাইসে পাচ্ছ 1550, 1550। এই পেয়ে যাচ্ছ তোমার বর্ডার পোর্শনটা, ওকে। আচ্ছা পরপর কালার দেখাচ্ছি, যার যেটা লাগবে। এই কালারটা দেখো, ওয়াও কালার, এই কালারের জন্য কিন্তু অনেকে অনেক মানে ওয়েট করে আছো যে দিদি এই কালারের কোন শাড়ি কখন দেখাবে, ঠিক আছে। যারা বলবো এই কালারটা মানে এখনো পর্যন্ত হাতে পাওনি বা ওয়ার্ড্রপে নেই বা বলবো এবছর পুজোর কালেকশনে রাখতে চাইছো, জাস্ট কালারটা নিয়ে নাও, ওয়াও কালার দেখো। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা এই যাচ্ছি তোমার জাস্ট বর্ডারের লুকটা দেখো, কি দেখতে লাগছে না। যে কোনো হেভি অকেশনে পরো, যে কোনো হেভি অকেশনে পরো, 1550 অনলি। তার সঙ্গে পেয়ে যাচ্ছে এরকম সুন্দর তানছই বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, একদম নরম কোয়ালিটির শাড়ি পাচ্ছ, ঠিক আছে। নেক্সট যাবো তোমার এরকম সুন্দর ময়ূরকণ্ঠী কম্বিনেশন, জাস্ট কম্বিনেশনটা দেখো, ওয়াও দেখতে, ওয়াও দেখতে, কোনো কথা হবে না, একদম বলবো জাস্ট ফাটাফাটি। এই যাচ্ছে আমার কালারটা, আমি যে কালারটা পরেছি। ওকে চলো আমি কালারটা একটু খুলি। এই যাচ্ছি তোমার জাস্ট দেখো এরকমই সুন্দর একদম টোনটা জাস্ট দেখো পুরো ডুয়েল টোনে যাচ্ছে। ওয়াও, আঁচলের লুকটা জাস্ট দেখো, কার কার লাগবে বলো, হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। এই গেল আপারের বর্ডার, এই পাচ্ছ লোয়ারের বর্ডার, ডুয়েল টোন পাচ্ছ। আঁচলের দিকটা শুধু একবার তাকাও, চোখ ফেরাতে পারবে না, এরকম সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি তোমার প্লেন বডি শাড়ি দিয়ে দিচ্ছি। ওকে আচ্ছা নেক্সট কালারটা দেবো। নেক্সট চলে যাচ্ছি এরকম সুন্দর জাস্ট জাম কালারটা, এটাও বলবো ভীষণ ডিম্যান্ড হয়, ভীষণ ডিম্যান্ড। কারণ কি এই কালারগুলো এত ডিম্যান্ডিং, কারণ সব বয়সে পড়তে পারে তো কালারগুলো, মানে লালও না পিঙ্কও না, তার সাথে এরকম একটা লুক কে চাইবে না বলো, একদম ছিমছামের ওপর গর্জাস লুক অনেকেই চাইছে। ইদানিং দেখছি যে ব্যাপারটা একটু, আমি বললাম না ট্রেন্ডে চলে এসেছে, একটু প্লেনের ওপর একটু হালকা ফুলকা কাজ হবে কিন্তু গর্জাস লুক হবে, একটু অন্যরকম একদম প্রেজেন্ট করতে পারবো নিজেকে ইউনিক লুকে, সেই রকম বলবো এরকম এই শাড়িটা নিয়ে নাও। 1550 কোয়ালিটি একদম পাচ্ছ প্রিমিয়াম কোয়ালিটি, তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1550-তে। এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ। দেরি করবে না, দেরি করলে কিন্তু আমি জানি না স্টক কতক্ষণ থাকবে, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ দিতে পারবো। এটা পেয়ে যাচ্ছ স্কাইয়ের ওপর, ঠিক আছে, স্কাই এই কালারটাও পেয়ে যাচ্ছ তোমার স্কাই অ্যান্ড তোমার ডুয়েল টোনে যাচ্ছে, ঠিক আছে, স্কাইয়ের সাথে একটা ময়ূরকণ্ঠীর টাচ আছে। চলো এটাও খুলি, ওয়াও দেখতে। যারা বলবো ময়ূরকণ্ঠীটা চাই ময়ূরকণ্ঠীটা নেবে, যারা স্কাইয়ের সাথে ময়ূরকণ্ঠীর মিক্স কালারটা চাই তাদের বলবো এই কালারটা নাও। এই পাচ্ছ আঁচলের লুকটা দেখো, জাস্ট লুকটা বলো কি লাগছে দেখো। যারা শোরুম ভিজিট করতে চাইছো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকছে, যে কোনো দিন ভিজিট করো, আমাদের কোনো দিন বন্ধ থাকছে না। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। নেক্সট কালারে যাব, নেক্সট কালার পাচ্ছ তোমার ইয়েলো কালারটা। আমি আগে এরকম করে দেখাবো, মার্কাটারি লাগছে, ঠিক আছে। যারা বলবে ইয়েলোর সাথে এরকম সুন্দর একটা রেড কম্বিনেশন প্লেন বডির ওপর পড়তে চাইছো, কোয়ালিটি নিয়ে একদম ভাবতে হবে না, এই পাচ্ছ কোয়ালিটি, ঠিক আছে, একদম মাখন কোয়ালিটি। আর এসব শাড়ি আমার থাকেই না, তোমরা যারা শোরুম ভিজিট করছো তোমরা জানো যে শাড়ি একদমই থাকছে না, মানে যেগুলো ভিডিও দেখানো হচ্ছে শোরুমে হয়তো ধরো আজকে হয়তো ইভিনিংয়ে ভিডিও পোস্ট হচ্ছে, তোমরা হয়তো নেক্সট দিন মর্নিংয়ে এসে বলছো এ বাবা এই শাড়িটা নেই, এই তো তুমি হিউজ পিস দেখালে। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট কালারটা। আমি বলেছি যার ইয়েলো রেড একটা পরার ইচ্ছা আছে, বিশেষ করে বলবো পুজোর পরে যদি বিয়ের অকেশন থাকে কনেকে বলবো এরকম সুন্দর শাড়ি একটা তত্ত্বে রাখো, একদম মার কাটারি শাড়ি। এই চলে যাচ্ছি বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এরকম সুন্দর কাজ, ঠিক আছে। প্রাইস যাবে সব 1550, free shipping all over India. তাড়াতাড়ি দেবে, তাড়াতাড়ি স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে। এই গেল তোমার রামা কালারটা, জাস্ট দেখো রামা কালারটা বলবো সব বয়সে পরার মতো, যদি মনে হয় কোনো ক্লোজ রিলেটিভকে গিফট করবে, মিডিল এজের মিডিল এজের কাউকে গিফট করবে। তো এই যাচ্ছে রামার সঙ্গে একটা টোন টোন দেখো, জাস্ট ডুয়াল টোন পাচ্ছ কালারটা। আঁচল যাচ্ছে এরকম সুন্দর গর্জাস আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছে অল ওভার কাজ চলে যাচ্ছে দেখো। এই যাচ্ছে আপারের বর্ডার, এই যাচ্ছে লোয়ারের বর্ডার পোর্শনটা, আর বিপি পেয়ে যাচ্ছে এরকম সুন্দর বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজ। প্রাইস যাবে 1550। যার যারা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিংয়ে পাঠিয়ে দাও।